দেখো বাপের বাড়িতে ঘুরতে এসে বাপের বাড়ির ঘরগুলো তোমাদের সাথে সব শেয়ার করি। বাপের বাড়ির কটা ঘর, কটা কী বৃত্তান্ত। এটা আমার বাপের বাড়ি, একটা ঘর, এই একটা একটা ঘর, দুটো ঘর, বা দুদিকে দুটো ঘর, এই একটা সব কিছু এক্সট্রা জিনিসপত্র এই ঘরের মধ্যে থাকে। মানে মন মতো হচ্ছে তিনটে ঘর। আর এইরকম মেয়ে ঘুমাচ্ছে। এটা একটা বারান্দা, বড় করে বারান্দা। আর এই হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে এখানে রান্না বান্না করা হয়। ওপাশে থাকে ছাগল, এপাশে কাঠকুটো ভর্তি করা আছে। আর এই দেখো ধান চাষ করেছে, পাখিগুলো দেখো কি সুন্দর খেলা করছে। বেগুন গাছে বেগুন হয়েছে, উচ্ছে গাছে উচ্ছে হয়েছে, লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। দেখো কি সুন্দর লঙ্কাগুলো ঝুলছে। কার কার এরকম ভালো লাগে কমেন্ট করো। দেশের পরিবেশটা আমাদের তো খুবই ভালো লাগে, কিন্তু কাজের সূত্রে তো আমাদের দেশে কলকাতা থাকতেই হবে, কিছু করার নেই। যার জন্য দেখো ভালোই লাগছে দেশে, মানে দেশে রোদের তাপটা দেখেছো? দেখো কেমন পেঁপে গাছটাই দিয়েছে, পেঁপে গাছ, তাল গাছ ভর্তি, আমার বাপের গাছ কিংবা সবই ভর্তি।
শুয়ে পড়ছে।
ডাক তাই অনেক কাছে এসে। আরে
সত্যি করছো ওরা?
এই করছে তোমার
কাঠ কাঠ তো।
কার
তখন ও কথাটা ঠেলছিল গা,
কচ্ছপ।
তখন ও গাটা কেমনে ধরেছিল, ও ঠেলি করছিল।
তোমাদের তো বোকা বানানো।
ওই এই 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 কালকের এইখানে আমি দেখেছিল, এইখানে এইখানে এইখানে।
কে কছে বুড়ি? ওটাই তো আমরা কচ্ছপ বললুম তো।
না, এটা
কালকের এইখানে এরা চিলতে মেরে উল্টে চলে গেছে সব করে।
আচ্ছা,
তুমি তুমি তোলা, তুমি তোলবে তো।
তুই যা না, তুই তো মেরে মাথা আমাদের। তুই যা, আজকে বাবা।
দেখো জিজ্ঞাসা করো না কারো,
কি জিজ্ঞাসা করবো?
সেটা ঘোরার জায়গা কিনা এই।
তো ঘোরার জায়গা তো ওটা। হ্যাঁ।